কালকে তো মনে করেন যে পরীক্ষা, আমাদেরকে আসতে হবে, এই জন্য আমরা আসছি, বুঝছেন? না তো এই অবস্থার দিনে আমরা বাড়িতাম না, বুঝছেন?
আমরা গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারি না, সুনামগঞ্জে যাইতে পারি না। তারপরে আন্নারপুর থেকে সমস্যা, আবার এখানেও সমস্যা। গাড়ি নিয়ে যাইতে গেলে গাড়ি নিয়ে পড়ে যেতে হয় আর কি। বাইরে জায়গা গাড়ি, অনেকগুলো গাড়ি পড়ছেও, আবার মোটর সাইকেল ঠেলাই নেওয়া হয়েছে।
মানে চলাচল দিয়ে জায়গাটা লাগে খুবই কষ্ট। যদি আমরা এই এলাকার মানুষ, এই জায়গাটা চলতে গিয়ে একটু খুব কষ্ট। বাইরে বাইশা মাস হইলে পানি কিছুদিন আগে যে হয়ে গেছে পানি, এখানে আমরা যে জায়গায় দাঁড়াইছি এ জায়গা পর্যন্ত পানি, আপনার আরো প্রচুর পানিও। একাই যে জায়গা, এ জায়গা মনে করেন আমরা যে যাওয়া খুবই রিস্ক হয়ে জায়গা, ফিরি দিয়ে পার হয়ে যাওয়ার লাগে। মনে করেন যে মোটর সাইকেল, ওই কিছুক্ষণ আগে একটা বড় গাড়ি রাস্তার সাইডে গিয়ে পড়ে আছে।
হ্যাঁ, অনেক পানি, মারাত্মক সমস্যা, ভোগান্তি তো মারাত্মক ভোগান্তি। হঠাৎ করে আয় পড়ছে, ওই হলো সমস্যা, বুঝলেন নাকি? এটা হলো ইন্ডিয়ান পানি, প্রায় সময় আই হঠাৎ করে ওই হলো সমস্যা মানুষের। কিন্তু ধরুন এই যে 100 মিটার ব্রিজ থেকে মুকামবাড়ি পুরাটাতেই পানি, মারাত্মক সমস্যা আছে আর কি। মানুষের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, বিভিন্নভাবে মানুষ সমস্যায় জর্জরিত।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
2024 সালে মৌসুমে দ্বিতীয়বারের মতো বন্যা হচ্ছে। আমাদের তাহিরপুর বিশম্বরপুর সীমান্ত এলাকা দিয়ে যে জাদুকাটা নদীটা বয়ে গেছে, সেদিকেই আমাদের মেঘালয় থেকে, মেঘালয়ের চেরাপুঞ্জি থেকে যে অতিবৃষ্টি হয়, সেই অতিবৃষ্টির পানিটা ওইদিকেই ধাবিত হয়, বাটির দিকে ধাবিত হয়। এই সেই উজানের দলের ফলশ্রুতিতে আমাদের এলাকায় যেমন বন্যা হচ্ছে, এটার পরেও আরেকটা কারণ আছে, যেটা হচ্ছে মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগে পরিণত হচ্ছে। সেটার দিকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লক্ষ্য রাখা উচিত। এবং এই উন্নয়নের পিছন, এই অপরিকল্পিত উন্নয়নটা শুধু আমাদের ভোগান্তির শিকার হয় না, আমাদের রাজস্ব হানি হচ্ছে। অনেকেই সেই উন্নয়নের নামে বারবার ভেঙে গেছে রাস্তাঘাট, তারপর আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা, গ্রামীণ অর্থনীতিটা ভেঙে পড়ছে এবং এতে গিয়ে আমাদের যারা উন্নয়নের নামে সিন্ডিকেট করে একটা বাণিজ্য করছেন, তারাই লাভবান হচ্ছে। আমাদের হাওর পাড়ের জনগোষ্ঠী আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বারবার।